গত ভিডিওর শেষ যেখানে, আজকের শুরুটাই ওইখান থেকে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে আসছি মেলায় ঘোরাঘুরির আরেকটা ভিডিও নিয়ে। অবশ্য আরেকটু অংশ বাকি ছিল যেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এত বিশাল বড় একটা মাঠে মেলা হচ্ছে যে আমি যেখান দিয়েই যাই না কেন আমার সব কিছু গুলিয়ে যাচ্ছিল, মানে ঘুরে ফিরে আমি একই রকম যেন সব কিছু দেখছিলাম। ঘুরতে ঘুরতে একটা জুতার দোকানে আসলাম। প্রাচের গাড়িটা কিন্তু অলরেডি খুলে দেওয়া হয়েছে, কারণ ও বাসা অবধি এটাকে প্যাকেট অবস্থায় নিয়ে যাবে না। তারপরে জুতার দোকান পার হয়ে কিছু কাচের চুড়ির দোকান দেখলাম। কাচের চুড়ি আমার বাসায় অনেক আছে, জাস্ট দেখেই শান্তি নিলাম, নিতে পারলাম না। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করার পর অলরেডি আমরা একদম মিডল সাইডে চলে এসেছি। আর এখানে আসার পর অনেকগুলো বাচ্চাদের খেলনা দেখতে পেলাম। এই রাইডগুলো পার্কে থাকে, বাট এখানেও অনেক রাইড নিয়ে আসছে। মোটামুটি সবগুলো রাইডই পরিচিত, কয়েকটা ছাড়া। আর এখানে যেহেতু এসেছি, প্রাচ্যকে আশা করি মোটামুটি সবগুলোতে উঠানো লাগবে, কারণ সে অলরেডি দেখিয়ে দিচ্ছে এটাতে উঠবে ওইটাতে উঠবে। তো আস্তে আস্তে এক এক করে টিকিট কাটা স্টার্ট করি। আর আশেপাশে অনেক আইসক্রিমের দোকান ছিল, বাট প্রাচ্যের জন্য কোনো কিছুই খেতে পারছিলাম না, কারণ সে আগে রাইডে উঠবে তারপরে ও বাকি কিছু করবে। ওর এই রাইডের চক্করে পড়েই হচ্ছে আমাদের ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা মেলাতে থাকতে হয়েছে। আর প্রথম রাইডটা আমাকে দিয়ে স্টার্ট করলো। প্রাচ্যের পাপা আর আমার মধ্যে রাইডে উঠা নিয়ে সবসময় একটা ভেজাল লেগে যায়, কে উঠবে। কেউই যেহেতু উঠতে চায় না, জোর জবরদস্তি করে উঠা লাগে। তারপর এখানে আরেকটা খেলনা ছিল, এটার নাম কি আমি আসলে জানি না, স্লিপার টাইপের একটা কিছু ছিল, বাট এটা খুব মজার ছিল। এখানে মোটামুটি দশ মিনিট সময় করে ওদেরকে থাকতে দেওয়া হয়েছে। তারপর ওইখান থেকে আমরা আরেকটা জায়গায় চলে গেলাম। এটা হচ্ছে ওই যে গাড়ি ঘুরে ঘুরে উপরের দিকে উঠে, এটাকেও কি বলে আমি আসলে এটার নাম জানি না। এখানে আমাদের আধা ঘন্টার মতো লেট হয়েছে। সময় কিভাবে কাটাবো তাই ভাবলাম কয়েকটা ছবি উঠিয়ে নেওয়া যাক। অনেকক্ষণ ধরে ওয়েট করছি, বাট তারপরও স্টার্ট করছিল না ওরা। ভাবলাম যে বেকার বেকারই আসলাম। আর প্রাচ্য এখানে বিরক্ত হয়ে গাড়ি চালানো স্টার্ট করে দিয়েছে। আমার ওই রকম কোনো রাইডে বা কোথাও ওই রকম ভাবে ওঠার ইচ্ছা ছিল না, বাট প্রাচ্য আর প্রাচ্যের পাপার জোড়াজুড়ির কারণে এখানে আসলাম। আসার পর হচ্ছে একটা জিনিস ভালোই লাগছিল যে এটা যেহেতু একটু উপরে ছিল, উপর থেকে পুরো মেলাটা খুব সুন্দর দেখা যাচ্ছিল। কিছুক্ষণ এভাবেই ঘুরে ফিরে সময় কাটাচ্ছিলাম। আর তারপরে শুরু হয়ে গেল। শুরু হওয়ার পর ভালোই লাগলো। ওইখান থেকে নেমে এসে প্রাচ্যকে আরও একটা রাইডে উঠিয়ে দিলাম। আর এখানে ও একা একাই উঠেছে, আর ও এটাতে উঠে খুবই হ্যাপি ছিল। প্রাচ্যের পাপার সাথে হাই ফাইভ দিচ্ছিল, কারণ সে এটাতে উঠে এতই মজা পাচ্ছিল যে ও একদম চিৎকার শুরু করে দিয়েছে। তারপর আমাদের টিকিটটা এখন লটারিতে রূপান্তরিত করার পালা। পেছনে হচ্ছে আমার মা বাবার নাম লিখেছি, সাথে হচ্ছে নাম্বার দিয়ে দিলাম। দেখি আমাদের ভাগ্যটা কেমন। লটারির ভাগ্য বরাবরের মতো কখনোই আমার তেমন ছিল না, আমার কেন আমার হাজবেন্ডেরও নাই। তো আমরা জাস্ট এভাবেই নাম লিখে দিয়ে আসছি, জানিও পাবো না, তারপরেও একটু আশা আছে মনে যদি পেয়ে যায়। তারপর প্রাচ্যকে দিয়ে হচ্ছে বক্সের মধ্যে ফেলে দিলাম। একটা টেনশন তো থাকেই বলেন কি আছে কপালে। তারপরে টিকিট ফেলে দিয়ে আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, এবার একটু খাওয়া দাওয়া করা যাক। হাঁটতে হাঁটতে এক পাশে দেখলাম যে বেলপুরির দোকান আছে, এখানে অনেক কিছুই আছে, ঘরোয়া অনেক আইটেমও ছিল। তো আমার নজর বেলপুরির দিকেই ছিল, তাই বেলপুরিটা নিলাম। বাট মেলার খাবারের এত দাম, আর তুলনামূলকভাবে ওই রকম সুস্বাদুও ছিল না। আমার কাছে ধর্মসাগর পাড়ের বেলপুরিটাই সবচেয়ে বেশি মজা লাগে। এখানে না দিয়েছে সস, না দিয়েছে তেমন কোনো সালাদ, আমার একটুও ভালো লাগেনি। আচ্ছা যাক, যেটাই হোক, এখন এটা চলে গিয়েছে। এখন চলে আসলাম আমরা সুন্দর একটা ঝর্ণার সামনে। ঝর্ণাটার থিমটা অনেকটা দুবাইয়ের মতো লাগছিল। দুবাইতে একটা ঝর্ণা আছে, ওইটার মতোই দেখতে লাগছিল, অনেকটা দুবাই দুবাই ফিল হচ্ছিল, ভালোই লাগছিল দেখতে। ঘুরছি তো ঘুরছি, হাঁটছি তো হাঁটছি, বাট ঘোরা যেন আর শেষই হচ্ছে না, মেলার রাস্তাও যেন আর কমছে না। কি করব বলেন, কোথায় গেলে এটার মেন গেট পাবো? তো এখন হচ্ছে আমরা তারপরে একটু সামনে চলে আসলাম, এসেই তো বিপদে পড়ে গেলাম বাম্পার কার দেখে, কারণ ওকে এখন এটাতে উঠাইতেই হবে। তো উঠাবো যেহেতু, তাই টিকিট কাটার জন্য ওয়েট করছিলাম। এখানে যেহেতু অলরেডি দুইজন আছে, তাই প্রাচ্যকে ওয়েট করতে বলছিল। আমি ভাবছিলাম যে আমিও উঠবো, কারণ বাম্পার কার আমার অনেক বেশি পছন্দের, আমি আর কোনো রাইডে উঠতে চাই না। ওয়েট করবো যেহেতু, ভাবছিলাম পাশের যে নার্সারিটা আছে ফুলের, সেখানে যে একটু ঘুরে আসি, ভালোই লাগছিল। বাম্পার কার থেকে আর এক মিনিটও ওয়েট করিনি, তারপরে বাসায় চলে আসলাম। আসার পথে সিপি থেকে প্রাচ্যের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসলাম। আর আজকে প্রাচ্য একটা গাড়ি কিনেছে, রোবট কার। এটা কোন দিক দিয়ে রোবট হয় আমি জানি না, দুই নাম্বার রোবট হচ্ছে এটা। তারপরে কিছু পাঁপড় এনেছি প্রাচ্যের জন্য, ও খেতে চায়, তাই ভাবলাম নিয়ে আসি। আর ও মেলায় দেখে কাঁচাই খেয়ে ফেলছিল, এমন একটা অবস্থা। এখন ওকে কয়েকটা ভেজে দেবো, বাকিগুলো সুন্দর করে রেখে দেবো। তারপরে আমরা যে জল খেয়েছি সেটার বোতলও নিয়ে এসেছি। তারপর প্রাচ্যের জন্য কিছু চিকেন বল আর চিকেন ফ্রাই নিয়ে এসেছি সিফি থেকে। তারপরে আমি এই হাতলটা কিনেছিলাম, এটা আমার রুটি যখন আমি করি তখন আমার এটা খুব লাগে, এটা ছাড়া আমি একদমই রুটি উল্টাতে পারি না। তারপরে আমি কয়েকটা ড্রেস কিনেছি, এটা হচ্ছে এক নাম্বার, বাকি দুটো আছে। ডিজাইন একদম সেমই, শুধু কাপড়ের প্রিন্টটা হচ্ছে অন্যরকম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.